গুড মর্নিং, স্বাগত আছি আমাদের জীবনে। আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো। আমরাও ঠিক আছি, একটু মার একটু শরীরটা খারাপ, বাট ঠিক আছে। একটা আরেকটা ব্লগ শুরু করে দিলাম, আরেকটা দিন শুরু হয়ে গেল, আরেকটা ব্লগও শুরু হয়ে গেল। তো আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো। আর মা এখানে বসে রয়েছে, মার চা খাওয়া কমপ্লিট। তো মা, তুমি কিরকম বোধ করছো ওষুধ ফষুধ খেয়ে?
আগে থেকে ঠিক আছি, অনেকটা ঠিক আছি। আর আসলে কোমরে একটু ব্যথা আছে।
ঘুম হয়েছে? ঘুম হয়েছে?
হ্যাঁ, দুদিন দুদিন ঘুমাইনি, এত যন্ত্রণায় মানে ভুক্তভোগী।
আগের দিন তো ঘুম হয়নি। হ্যাঁ,
আসলে অনেক রোগ এখন ধরা পড়ছে কেন, বয়সের সাথে সাথে। বয়স আমার হয়ে গেছে, তো যত বয়স বাড়বে তত রোগ বাড়বে, তাই বলে ভয় করলে তো চলবে না। একটু আসলে আমি শোয়ার মানুষ না, তো একটু শুয়ে থাকলে তখন এরাও ভয় পেয়ে যায় সবাই, যে শুয়ে পড়েছে কেন। সবাইকে বলি ভগবান যেন এই দিনটা কাউকে না দেখায়, সবসময় চলতে ফিরতে হাসি আনন্দে থাকো, তাই না? তো আসলে এই যে ক্রেপ ব্যান্ডেজ ইয়ে করছি, ক্রেপ ব্যান্ডেজ বাঁধতে হচ্ছে এখন, অনেক কিছুই করতে হচ্ছে, গরম জল দিয়ে সেক করতে হচ্ছে, বাড়তি কাজ জানো। যাই হোক, এখন ঠিক আছে। এখনো রান্না বান্না শুরু করে দিয়েছি কিছুটা। আজকে অনেকদিন ধরে না মটরশুঁটি রয়ে গেছে, তারপরে বিনস রয়ে গেছে, কি করব তাহলে এগুলো আস্তে আস্তে পচন ধরে যাচ্ছে, তাহলে ওগুলো দিয়ে কিছু একটা আজকে করি, ওই জন্যই। আর এখন না খেতে ইচ্ছা করছে না সেরকম কিছু, ওই জন্য ভাবলাম একটু আজকে আর ভাত বানাবো না, তার বদলে একটু ওই ওই সব দিয়ে একটু রাইস মতো করে নিই, ভালো লাগবে। তো আসলে আমি তো আমরা তো আর ঘি খাই না, ঘি ঘি দিলে একটু ভালো হয়, ঘি আর দিইনি, তো রাইসটা অলরেডি কমপ্লিট করে ফেলেছি। আর এখন দেখি কি রান্না হবে আজকে।
তো এই যে পনির, আজকে পনির রান্না হবে মা?
হ্যাঁ, আজকে বাবা এই যে পনির এনে দিয়ে গেছে, তো ওই জন্য আজকে একটু পনিরই রান্না করব। তো আর পনির আর ভাত,
আচ্ছা
আর আর অল্প কালকের একটু তরকারি রয়েছে, ওই একটা তরকারি ওই দিয়ে হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ
আজকে একদম ছোটোখাটো রান্না
হ্যাঁ, শরীরটা খারাপ যখন বেশি কানঝম করে লাভ নেই।
একদম।
আমি এখন ব্রেকফাস্ট করতে বসেছি। কি ব্রেকফাস্ট করছি? আমি তো হালকা ব্রেকফাস্টই করি, হালকা ব্রেকফাস্ট করতেই পছন্দ করি। ভারী ব্রেকফাস্ট করা উচিত জানি, কিন্তু আমি হালকা ব্রেকফাস্ট করি পছন্দ করি, সেই জন্য কী ব্রেকফাস্টে নিয়েছি তোমাদের একটু দেখিয়ে দিই। এটা আমার ডায়েটিশিয়ান বলে দিয়েছে বলেই ব্রেকফাস্টটা, ডায়েট প্ল্যানে এই ব্রেকফাস্টটা আছে, সেই জন্যই এই ব্রেকফাস্টটা করছি। এক গ্লাস দুধ আর বিস্কিট, এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। এই মেরি বিস্কুট। আর মা সারাদিন ফোন বাজে। এই যে পনির রান্না হচ্ছে।
ছোট ছোট করে আলু কেটেছি আর পনির, পাতলা ঝোল, গোটা জিরে মশলা দিয়ে। তো এখানে রাইস আর পনির একটু নিয়ে নিলাম এখন দুপুরের লাঞ্চের জন্য। তো পায়েলের বাবার খাওয়া হয়ে গেছে, আর এখন আমি আর পায়েল দুজনে মিলে এখন খেতে বসবো আর কি। তো আজকে এই এই রান্না হয়েছে, আমি খেতে পাচ্ছি না বলে এই ভাত এই ভাতই একটু বানালাম আর কি আজকে, যদি আজকে একটুখানি খেতে পারি আর কি।
তো আজকে লাঞ্চ করেছে মা একাই, কারণ আজকে আমি পেটুকের ভিডিও করব বলে রেডি হয়ে এখন পেটুকের ভিডিও করতে বসেছি। আর আজকে ভুরু প্লাকও করে নিয়েছি, দিদিটা এসছিলো তো ভুরু প্লাক করে নিয়েছি। শেষমেশ আমার পুরো জঙ্গল হয়েছিল, তো ভুরু প্লাক করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আমি আপার লিপ আর পুরো আপ ভুরু মানে আপার আপার লিপ আর ও ফোরহেড করি পুরোটা, তো পুরো করে আমার এটাই হচ্ছে সাজ আমার, আর কিছু করাই না, ফেসিয়াল টেসিয়াল করি না আমি, বা মাসাজ এইগুলো করাই না, আমার এটাই সব প্রত্যেক মাসে এটাই আমার সাজ।
এখানে রুটি কিনে আনা হয়েছে বাইরে থেকে। আজকে রুটি দিয়ে তরকারি দিয়ে খাওয়া হবে। আর বাবাও খেতে বসে গেছে, বাবা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। এখন ডিনার করতে বসলাম। আর মাও আজকে ডাক্তারখানায় গেছিল। ডাক্তারকে বাবু কি বললো? ডাক্তার কি বললো তোমাকে?
ডাক্তার বললো আপনার ট্রিটমেন্ট কি কি করে করব?
কেন?
ডাক্তারের কথা শুনে হাসবো না কাঁদবো জানি না। তাহলে আপনার ট্রিটমেন্ট হবে কীভাবে? আসলে ওই বললো যে এক্স এক্স রে আর কি লিখে দিল, এক্স রে করাতে বললো। আর বললো স্পন্ডিলাইটিসের মতো হতে পারে আর কি বলছে। আর থাইরয়েডটা হয়তো একটু বাড়া কমা করতে পারে, তো ওই জন্য একটা হাড়ের ডাক্তারও দেখাতে বললো, এইটাই বলেছে। আর শেষ পর্যন্ত আমাকে ওই ইঞ্জেকশান আর দেয়নি, তার বদলে ওষুধ দিল, বললো এটাই আপনি খান আর হাঁটা চলা বেশি করবেন না, শুয়ে থাকবেন, এটাই বললো। আমিনি, মিনি, আমিনি,
ম্যাও, রাগ হয়েছে।
এই যে দেখ তাকিয়েছে, এই দেখ তাকিয়েছে। কি কি হচ্ছে, কি করছো তুমি? কি ধরবে বলে প্ল্যান করে রেখেছো বলো তো? চারিদিকে শুধু দেখছো এদিক ওদিক করে। আরে বাবা, ও বাবা।
এখানেই ভিডিওটা এন্ড করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানিও।
না, এই যে পনির তরকারি।
আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হবে। তো আজকের মতো বাই বাই।